প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ভিত্তিতে একটি ক্যাটাগরিতে মোট 41 জন লোক নিয়োগ দিবে। পদের নাম সিনিয়র স্টাফ নার্স, স্টাফ নার্স, 11তম গ্রেড, পদ সংখ্যা 41টি, 30,230 টাকা।
বেতন
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে diploma in course nursing science and midwife certificate এ উত্তীর্ণ।
বা diploma
বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফ কাউন্সিল কর্তৃক নিবন্ধনকৃত থাকতে হবে। আবেদনকারীর বয়স 4ই মে 2025 তারিখে 18 বছর থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
পারবে।
অনলাইনে আবেদন শুরু 24শে মে 2025 সকাল 10টায়। অনলাইনে আবেদনপত্র জমার শেষ তারিখ 26শে জুন 2025 বিকাল 5 সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিবেন।
26 উক্ত ঘটিকায়।
আবেদনপত্র পূরণের ওয়েবসাইট ও সার্কুলারটির ওয়েবসাইট ডিসক্রিপশনে দেওয়া আছে। সকল প্রকার সরকারি বেসরকারি চাকরির সার্কুলার সম্পর্কে সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।